অনেকক্ষণ ঘোরার পরে খেয়ে নিলাম chicken dry fry, chicken wings, আর কি একটা খেয়েছিলাম সেটা মনে পড়ছে না। তো খাওয়া দাওয়ার পরে ঘুরে ঘুরে দেখছিলাম সব দোকানে কী কী পাওয়া যাচ্ছিলো, বিশেষ করে খাবার দোকানে কী কী পাওয়া যাচ্ছিলো সেটাই দেখে নিলাম। তো ইচ্ছা আছে ওই নয় দশ তারিখ অবধি আছে মেলা, মাঝে আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, দেখি হয় কি না, বাকিটা তোমাদের সঙ্গে share করার চেষ্টা করব। তো খাওয়া দাওয়ার পরে আসার পথে দেখলাম সানরাইজ, সার্ফ এক্সেল আরও অনেক অনেক ব্র্যান্ড থেকে কিছু কিছু গেমস রেখেছিল। বিনা টিকিটে কি সুন্দর সুন্দর গেমসগুলো হচ্ছিল। তারপর সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, এইসব দেখেই বাড়ির পথে রওনা হলাম। আজকে এতটুকুই ছিল, নেক্সট ব্লগের জন্য একটু ওয়েট করতে হবে। টাটা, সবাই ভালো থাকবে।